নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখান থেকে শুরু করলাম। সকালবেলা একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে একটা চারা রুই, এই 550-600 ওজন হবে, একটা নিয়ে এলাম। তা সেটাকে অ্যাকচুয়ালি মাছ নিতে গেছিলাম একটু অন্য মাছ, একটু শিঙি মাগুর টাইপের কিছু মাছ, কিন্তু এই বাজারে সবসময় ওঠে না তো, আর যদিও ওঠে তো সেই মানে বিচ্ছিরি দাম, 3000 টাকা কেজি। তো শখ করে খাওয়ার মাছ নয় ওটা। তা যাই হোক, চারা রুইও পেলাম না, যার জন্য ওই সাইজের একটা রুই নিয়ে এলাম। আজকে কি মন চাইছে একটু পেঁপে কাঁচকলা দিয়ে হালকা পাতলা একটু ঝোল খাওয়ার, তা সেটাই রাঁধবে গিন্নি। আর তার সঙ্গে মনে হয় আরও কয়েকটা কিছু হবে, মানে ওই আগের দিন প্রচুর শাপলা নিয়ে এসেছিলাম, শালুক, তা সেটার রান্না দেখিয়েছি আপনাদের, সেটা দেখেছেন। দুরকমভাবে, একরকম ভাজা করে খাওয়া হলো, আর ওই ঘ্যাঁটি বলুন বা চচ্চড়ি বলুন, ওইভাবে একটা খাওয়া হয়েছিল। তা কিছু শালু ছিল, তা সেইটা আজকে আবার রান্না হবে, সেটা আবার কী পদ্ধতিতে হবে দেখা যাক। তা যাই হোক, শুরু হয়ে যাক। এখন আমি যাব, এখন ওই আমাদের জলখাবার, আমরা ওরসি খাই, তা আজকে এখন জলখাবারের একটু রুটি বানানো হচ্ছে, রুটি একটু তরকারি। তা দেখি কতদূর কী করলো। টিফিন খাওয়ার পর তারপরে রান্নার কাজ। থাকুন আমার সাথে, আশা করি পর্বটা ভালো লাগবে। যদি ভালো লাগে একটু লাইক করে শেয়ার করে দেবেন, একটু কমেন্ট পাঠাবেন, আর যারা নতুন দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকুন। তাহলে এখনই রান্নাঘরে আমি যাব, থাকুন। রান্নাঘরে তো চলেই এলাম, কি হচ্ছে দেখি। হ্যাঁ গো, এটা কি হচ্ছে? রুটির তরকারি হচ্ছে। এর মধ্যে দেখছি বিনস রয়েছে, গাজর রয়েছে, আলু বিনস গাজর ফাজর দিয়ে একটা রুটির তরকারি হবে নাকি? হোক, টকবক করে ফুটছে। সব মশলাপাতি দিয়ে দিয়েছো?
কিছু না, শুধু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা।
শুধু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা। ঠিক আছে, থাক, চাপা থাক। রুটিও তো হবে তাহলে। এদিকে তো তরকারি কমপ্লিট, নেমে গেল। এদিকে তো তাওয়াও চেপে গেছে, তাওয়ার উপরে রুটিও পড়ে গেল। এদিকে বেলা চলছে, এদিকে সেঁকার কাজও চলবে একসাথে।
হ্যাঁ, অনেকদিন রুটি খাইনি, অবশ্যই খাওয়া হচ্ছে।
হ্যাঁ, আমাদের তো ওরসি খাই এক আধ দিন শখ করে রুটি।
আমাদের টিফিন সকালে ওটস, এবার এক একদিন একটু রুটি টুটি বানানো হলো। ঘরে আটা থাকে হালকা পাতলা, আটাটা আবার একটু না খেলে আবার আটাটা নষ্ট হবে, অল্প করে আনা থাকে।
বড় করে খোলার সময়
বাহ, আবার একটা পড়লো, পরপর পড়ছে আর কি। বাবা, এদিকে রুটিগুলোকে সেঁকা হচ্ছে, তাওয়ায় সেঁকার পরে আগুনে দিয়ে রুটিগুলোকে ফোলানো হচ্ছে একটা একটা করে। আর এদিকে রুটির তরকারি রয়েছে, প্লেন একদম, নুন হলুদ পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, বিনস গাজর আর আলু। আর এদিকে একটা একটা করে রুটি সেঁকা হচ্ছে। তাহলে রুটি সেঁকার কাজ শেষ, রুটিও কমপ্লিট হয়ে গেল, ফুলকো ফুলকো রুটি।
হুম। হ্যাঁ।
এবার টিফিন করব আমরা,
হুম।
তারপরে
রান্না।
রান্না বান্নার কাজ শুরু হবে। জল খাবার তো খাওয়া হয়ে গেল, রুটি তরকারি। তারপরে আবার রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে বসে গেছে কড়া, কড়ার মধ্যে পড়েছে তেল, আর এদিকে কাঁচা লঙ্কা বাটা হচ্ছে, সুন্দর করে বাটা হচ্ছে কাঁচা লঙ্কা, গন্ধও দিয়েছে কাঁচা লঙ্কা।
হ্যাঁ, জিরে বেটেছি।
জিরে বাটা হয়ে গেছে, আচ্ছা জিরেও বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা বাটা হয়ে গেল, জিরে কাঁচা লঙ্কা বাটা।
হুম।
আর এদিকে তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হোক, দেখা যাক তেলের ওপরে কি চাপে। তেলের ওপরে মাছ পড়ে গেল, মাছগুলো ভাজা হচ্ছে। যে মাছের কথা বললাম সেই মাছটা ভাজা হচ্ছে। আর কিছু মাছ রয়ে গেল, মাছগুলো ভাজা হয়ে গেল, একটু কড়া করেই ভাজা হয়েছে মাছগুলো,
হ্যাঁ, যা পাতলা পাতলা ভেঙে যাচ্ছে।
ভালো হয়েছে। মাছ ভেজে তুলে নেওয়া হলো, কড়া করে ভেজে।
বাস,
এবার শাপলাটা করবো।
এবার শাপলা মাছটা ভেজে নিলে তাই তো?
হ্যাঁ, ওই মাছের তেল দিয়ে, মাছের তেলটা
আচ্ছা, ওই মাছের তেলের মধ্যেই পেঁয়াজ পড়ে গেল, আর কেটে রাখা লম্বা লম্বা সরু সরু করে কেটে রাখা আলু পড়ে গেল। পেঁয়াজ আলুটা একটু ভাজি হোক,
মাছের তেলটা দিয়ে দেবো।
এখনই দেবে।
না, একটু ভাজা হোক।
যে রুই মাছটা এনেছিলাম তার মধ্যে হালকা একটু তেল ছিল,
ছিল, আমি ফেলে দিয়েছি।
ও ম্যাক্সিমামটা ফেলে দিয়েছো না?
হুম,
তো যাই হোক, একটু মেটে দেখে ওই তেলটা ভাজা আলুর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর এর আগের দিনই বলেছিলাম যে আমি শ্যাপলা এনেছিলাম প্রচুর, সেই শ্যাপলার কিছুটা অত একসঙ্গে খাওয়া যায়নি, তাও তো দুরকমভাবে ভেজে একটুখানি ছেঁচকি টাইপের করে খাওয়া হয়েছিল। তো বাকি যেটা ছিল সেটা আজকে একটু ওই মাছের তেল আলু টালু দিয়ে নতুন পদ্ধতিতে করছে ওই শ্যাপলাটাকে।
ভাজাই।
যাই হোক, ওই তেলটা পড়ে গেল। এবার আলুতে পেঁয়াজেতে মাছের তেলটাতে একটু ভাজি হচ্ছে।
কালো জিরেটা আগে দিই না, তেলে ভেজে গন্ধটা চলে যায়।
এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটু কালো জিরে, একটু পরেই দেওয়া হলো যাতে গন্ধটা থাকে এর ভেতরে। বেশি ভাজি হয়ে গেলে কালো জিরে আবার গন্ধ চলে যায়।
দিয়ে দিচ্ছে না।
এইবার দিয়ে দেওয়া হলো শ্যাপলাগুলো, দেওয়া হলো পরিমাপ মতো লবণ, আর তার সাথে দিয়ে দেওয়া হলো হলুদ।
হলুদ।
একটু কাঁচা লঙ্কা টঙ্কা দেবে তো নাকি?
কাঁচা লঙ্কা বাটা দেবো,
এর মধ্যে পড়ে গেল এক চামচে কাঁচা লঙ্কা বাটা।
আর কিছু মশলা টশলা দেবো না।
আবার কি দেবে? এবার এটাকে নাড়িয়ে নাড়িয়ে জল বেরোবে, তারপরে ভাজি ভাজি করে তুলে নেওয়া হবে।
কাঁচা লঙ্কার গন্ধ কাশি পেয়ে গেল, এখনো তো ভাজিনি।
এইবার পড়ে গেল ঢাকা, ঢেকে রাখা হলো। এখন
আমি ফুটবো।
শ্যাবলাটাকে দিয়ে তো জল, এই ঢাকা দেওয়া ছিল, জল মরে একবারে ছোট্ট হয়ে গেছে। মোটামুটি ভাজি,
একটু গুড় দিলাম,
হালকা করে একটু গুড় পড়লো, বাকি সবই তো পড়ে গেছে।
কিছু তো দিইনি মশলা।
যাই হোক,
এখন আস্তে গন্ধ বেরোবে কি না জানি না, সেই তেলটা তো দিয়ে দিলাম।
না না, জ্যান্ত টাটকা রুই গন্ধ বেরোবে কেন?
তেল দিয়ে তো পুঁই শাকও খাওয়া যায়, ভালোই গন্ধ বেরিয়েছে।
কেন বেরোবে? গন্ধ বেরোবে একদম টাটকা জ্যান্ত রুই কাটলো, খাবি খাচ্ছিল জলের ভেতরে, সেই রুইয়ের হালকা ছোট্ট একটু তেল দিলে তাহলে গন্ধ হয়।
নামিয়ে নি।
তাহলে কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, নামিয়ে নাও।
হুম,
তো শ্যাবলাটা আগে হয়ে গেল। বাহ, এই দিয়েই ভাত মেখে খাওয়া হয়ে যাবে গো। আগের দিনও হেভি হয়েছিল দুরকম, কাঠি দিয়ে ভাজা ভেজেছিলে, কামড়ে কামড়ে খেলাম, চা দিয়ে হেভি লাগলো, পরে ডাল দিয়ে। আজকে আবার একটু অন্য পদ্ধতিতে হলো। তাহলে শ্যাবলা নেমে গেল, শ্যাবলা তো নেমে গেল। এইবার কড়া চেপে গেছে, কড়ার মধ্যে তেলও পড়ে গেছে। এইবার হালকা পাতলা সেই রুই মাছের ঝোলটা হবে পেঁপে কাঁচকলা দিয়ে। এবং মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখলেনি আগেই মাছ ভাজা হয়ে গেছে। তেলটা গরম হোক, তেলটা মোটামুটি গরম হয়ে গেল, তেলের মধ্যে পড়ে গেল হালকা করে জিরে।
জিরে, পেঁপে, কাঁচকলা, আলু।
তেলের মধ্যে পড়ে গেল কেটে রাখা পেঁপে, কাঁচকলা আর আলু। শুধু কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে মাছ দিয়ে হালকা পাতলা ঝোল। আলু, পেঁপে, কাঁচকলা এগুলোকে একটু তেলের ওপরে নাড়াচাড়া করা হচ্ছে।
এখনো কখন থেকে
এগুলো একটু ভাজি ভাজি না হলে ভালো স্বাদ আসবে না ঝোলে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পড়ে গেল জিরে বাটা,
জিরে বাটা, কাঁচা লঙ্কা দিচ্ছি, জিরেটা একটু ভেজে নিই, নাহলে আবার ঝাল গন্ধ বেরোবে।
পড়ে গেল লবণ, আর তার সাথে পড়লো হলুদ। দেয়া হলো লঙ্কা বাটা,
লঙ্কা আর ভাজবো না, জল দিয়ে
পড়ে গেল একটু কষিয়ে নেবার পর জল।
পেঁপেগুলো সেদ্ধ হবে না, বেশি করে দিলাম।
জল আরো দিতে হবে,
হ্যাঁ,
আরো জল দিতে হবে, এই জল মরে যাবে। আলু কাঁচকলা সেদ্ধ হতে হতে। এইবার ঠিক হলো।
তারপর যেন বলো না ক্যান্সারে ঝোল হয়েছে।
কেন বলবো, জলটা মরবে তারপরে, তাতে গলে ঘ্যাঁট হয়ে যাক না সব।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটাও দিয়েছি, কাঁচাও দিয়েছি।
এইবার পড়ে গেল কাঁচা লঙ্কা।
তোমার মুখে শুধু ঝাল লাগে না।
জল দিয়ে তো চাপা দেওয়া ছিল ঝোলটা, ঝোলের ফুট উঠে গেছে অনেকক্ষণ। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো, দিয়ে আবার ঢেকে রাখা হবে নাকি? আবার ঢেকে রাখা হোক।
চা বসিয়েছি,
এইদিকে চা চেপে গেছে, চা খাবো, চা খাওয়ার সময় হয়ে গেছে আমার।
হালকা পাতলা মাছের ঝোল, রুই মাছের ঝোল, পেঁপে আলু কাঁচকলা দিয়ে, মোটামুটি কমপ্লিট। নামিয়ে রাখো।
গ্যাস অফ করে দিলাম।
ছবি তুলতে হবে, সব ছবি তুলতে হবে। বাহ বাহ, এদিকে চা আমাকে দিয়ে দিয়েছে, চা কমপ্লিট। আমার জায়গায় যাব, গিয়ে চা খাবো। এই থাকলো চা। বসে গেলাম চাটা নিয়ে। রান্না তো ওদিকে হয়ে গেল মোটামুটি, এখন চা। সকালবেলা তো জলখাবার খাওয়া হয়েইছে, এখন চা খাচ্ছি। এরপরে টুকটাক কাজকর্ম আছে, এগুলো সেরে তো চান খাওয়া দাওয়া আছেই। আজকে তো বেশি কিছু রান্না হয়নি, ওই শাপলার একটা রেসিপি হলো আর রুই মাছ দিয়ে পাতলা একটা ঝোল, দুটোই মোটামুটি স্বাস্থ্যকর বা হজমযোগ্য। আর টক দই তো আছেই, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তাহলে রান্নাগুলো তো দেখলেন, হালকা পাতলা ঘরোয়া রান্না। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন দেখবেন তারা একটুখানি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনারা পান। তাহলে আজকের মতো টাটা।